মানুষ সম্মান করে সুন্দর চেহারার মাধ্যমে, মানুষ সম্মান করে ধন সম্পদের মাধ্যমে, মানুষ সম্মান করে সমাজের বিভিন্ন নেতাগিরি দেখানোর মাধ্যমে, প্রভাব প্রতিপত্তির মাধ্যমে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সম্মানিত হওয়ার একটাই মাধ্যম, সেটা হলো তাকওয়া। আল্লাহ তাআলা সেটাই বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তোমাদের মধ্য থেকে সেই সম্মানী যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলে। যে যত বেশি ভয় করবে আল্লাহ তাআলার কাছে তার সম্মানও তত বাড়বে। আর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ফাদলা লিআরাবিয়্যিন ওয়ালা আজামিয়্যিন ওয়ালা আজামিয়্যিন লিআরাবিয়্যিন ওয়ালা আহমার আলা আসওয়াদ ওয়ালা আসওয়াদ আলা আহমার ইল্লা বিত্তাকওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আরবির উপরে অনারবির উপরে আরবের কোনো কোনো শ্রেষ্ঠত্ব নাই, আবার আরো অনারবির উপরে আরবের উপরে অনারবেরও কোনো শ্রেষ্ঠত্ব নাই, শ্বেতাঙ্গের উপরে কৃষ্ণাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নাই, কৃষ্ণাঙ্গের উপরে শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নাই। কিন্তু এই শ্রেষ্ঠত্বের মাপকাঠি হলো ইল্লা বিত্তাকওয়া, Taqwa। কে আল্লাহকে বেশি ভয় করতেছে, এইটা হলো শ্রেষ্ঠত্বের মাপকাঠি বা মাধ্যম। এবং যার মধ্যে এই তাকওয়াটা হাসিল হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উভয় জাহানের সংকট আল্লাহ তাআলা উত্তরণের ব্যবস্থা করে দিবেন। যেমন আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে সংকট আছে এই সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দিবেন এবং এমন জায়গা থেকে তাকে রিজিক দিবেন যে সে কল্পনা করতে পারে না। এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করবেন। তাহলে তাকওয়া এটা কি শুধু আখিরাতের জন্য নাকি দুনিয়ার জন্য কল্যাণকর? দুনিয়ার জন্য জন্য কল্যাণকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দেখেন, কেউ কোনো ব্যক্তির যদি তাকওয়া হাসিল হয়ে যায়, যার যত বেশি তাকওয়া হবে তার এই আমল করলে তার সওয়াবও তত বেশি বৃদ্ধি পাবে। আপনি তাকওয়া হাসিল না করে অল্প একটু তাকওয়ার জোরে আপনি চলতেছেন, একটা আমল করলেন, দশ টাকার নামাজ পড়লেন, কিন্তু অপর ব্যক্তি আল্লাহ তাআলাকে পূর্ণাঙ্গ ভয় করে চলার চলার কারণে হতে পারে তার দুই রাকাত নামাজ আর আপনার দশ রাকাত নামাজ সমান। দেখেন, এই জন্য আল্লাহ তাআলা যে তাকওয়া অর্জন করে চলবে, যে আল্লাহকে ভয় করে চলবে, মহান রব্বুল আলামিন তার জন্য দুইটা জান্নাত রাখছেন। যেমন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে চলবে তাকে আমি একটা জান্নাত দেব না, তাকে আমি দুইটা জান্নাত দান করব। সুবহানাল্লাহ।